Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, তোমাদের কাছে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিদের ঐতিহাসিক উক্তি। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই ভারতীয়দের বিখ্যাত উক্তি থেকে একটা প্রশ্ন এসেই থাকে, সেটাকে মাথায় রেখেই আজকের আমার ভিডিও। যেমন প্রশ্ন আসে যে ভারত ভারতীয়দের জন্য, এটি কার উক্তি, বা ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি কে দিয়েছেন, অথবা দিল্লি চলো উক্তিটি কার, এই নিয়েই আমার ভিডিও। বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি ভিডিওটা তোমাদের খুব খুবই কাজে লাগবে। আমার প্রথম প্রশ্ন, জয় হিন্দ কে স্লোগান দেন বা জয় হিন্দ উক্তিটি কার? উত্তর, জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, দিল্লি চলো, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দিল্লি চলো এই স্লোগানটি কে দিয়েছিলেন? উত্তর, দিল্লি চলো এই স্লোগানটি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই উক্তিটি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো কে স্লোগান দেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রশ্নটা এমনও হতে পারে যে ভারত ছাড়ো কে ডাক দিয়েছিলেন? তাহলে উত্তরটা হবে ভারত ছাড়ো এই স্লোগানটি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা আসে যে করেঙ্গে ইয়ে মরেঙ্গে কার উক্তি? তাহলে উত্তর হবে করেঙ্গে ইয়ে মরেঙ্গে এটি মহাত্মা গান্ধীর উক্তি। মহাত্মা গান্ধী করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই উক্তিটি করেছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম কার উক্তি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, বন্দে মাতরম এই উক্তিটি করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, আরাম হারাম হে কার উক্তি? খুব বিখ্যাত একটি উক্তি। উত্তর, আরাম হারাম হে এই উক্তিটি করেছিলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে সত্যমেব জয়তে কার উক্তি? উত্তর, সত্যমেব জয়তে এই উক্তিটি করেছিলেন মদন মোহন মালব্য। নেক্সট প্রশ্ন, গরিবি হাটাও কার উক্তি? উত্তর, গরিবি হাটাও এই উক্তিটি করেছিলেন আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী এই গরিবি হাটাও এই উক্তিটি করেছিলেন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, তোমাদের জন্য আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। বন্ধুরা, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একটি বিখ্যাত উক্তি, ভারত ভারতীয়দের জন্য কার উক্তি? প্রশ্নটা আমি আবারও বলছি, ভারত ভারতীয়দের জন্য কার উক্তি? এই প্রশ্নটা খুব পরীক্ষায় আসে। উত্তর, ভারত ভারতীয়দের জন্য এই উক্তিটি করেছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান এটি কার উক্তি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, জয় জওয়ান জয় কিষান এই উক্তিটি করেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান ও জয় বিজ্ঞান এই ঐতিহাসিক উক্তিটি কার? উত্তর, জয় জওয়ান জয় কিষান ও জয় বিজ্ঞান এই ঐতিহাসিক উক্তিটি দিয়েছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। নেক্সট, মেরা ভারত মহান এই উক্তিটি খুব বিখ্যাত উক্তি একটি, মেরা ভারত মহান। উত্তর, মেরা ভারত মহান এই উক্তিটি করেছিলেন রাজীব গান্ধী পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? বিখ্যাত ঐতিহাসিক একটি উক্তি, স্বরাজ আমার জন্মগত অধিকার।
উত্তর, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি করেছিলেন বাল গঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা এসেই থাকে যে সারে জাহাঁ সে আচ্ছা কার উক্তি? উত্তর, সারে জাহাঁ সে আচ্ছা এই উক্তিটি দিয়েছিলেন মোহাম্মদ ইকবাল। নেক্সট, আংরেজ পেট পে লাত মারতে হ্যায়, এই উক্তিটি কে করেছিলেন? একটি বিখ্যাত ঐতিহাসিক উক্তি, আংরেজ পেট পে লাত মারতে হ্যায়, এই বিখ্যাত উক্তিটি করেছিলেন দাদা ভাই নৌরোজি। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, মে আপনি ঝাঁসি নাহি দুঙ্গে, একটি বিখ্যাত উক্তি, আমি আবারও বলছি, মে আপনি ঝাঁসি নাহি দুঙ্গি, এটি কার উক্তি? উত্তর, মে আপনি ঝাঁসি নাহি দুঙ্গি, এই উক্তিটি করেছিলেন রানী লক্ষ্মীবাই। নেক্সট প্রশ্ন, একটি বিখ্যাত স্লোগান ইনকলাব জিন্দাবাদ কার উক্তি? উত্তর, ইনকলাব জিন্দাবাদ এই উক্তিটি হল ভগৎ সিংয়ের। নেক্সট প্রশ্ন, তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো, এই উক্তিটি কে করেছিলেন? উত্তর, তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো, এই উক্তিটি দিয়েছিলেন Lala Lajpat Rai. Next, Simon go back উক্তিটি কার? উত্তর, সাইমন গো ব্যাক এই উক্তিটি করেছিলেন লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, মারো ফিরিঙ্গো কো কার উক্তি? উত্তর, মারো ফিরিঙ্গো কো এই উক্তিটি হল মঙ্গল পাণ্ডের। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন। একটি বিখ্যাত উক্তি, সাম্রাজ্যবাদ কো নাশ হো, এটি কার উক্তি? উত্তর, সাম্রাজ্যবাদ কো নাশ হো এই উক্তিটি করেছিলেন ভগৎ সিং। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।